চট্টগ্রামের রাউজান উপজেলার উত্তর গুজরা নববারদী কৈলাসধামে মহাসমারোহ বিশ্বশান্তি গীতাযজ্ঞ অনুষ্ঠিত হয়েছে। মহাকালের মহাযোগেশ্বর পরম স্রষ্টা পরম আত্মা পূজ্যপাদ মহাযোগী যোগাচার্য শ্রীমৎ স্বামী ওঙ্কারনাথ ব্রহ্মচারী মহারাজের অনুপ্রেরণা ও আশীর্বাদে আয়োজিত এই মহোৎসবে দেশ বিদেশ থেকে অসংখ্য ভক্ত, মহাত্মা ও সন্ন্যাসীবৃন্দ অংশগ্রহণ করেন। দিনব্যাপী আয়োজনে সমাধি মন্দির প্রাঙ্গণ ভক্তদের পদাচারণায় মুখরিত হয়ে ওঠে। সাধকবৃন্দ সহ নববারদী কৈলাসধাম, জয় বাবা লোকনাথ কৃপাসংঘ, উত্তর গুজরাট ঠাকুরবাড়ি ও আশপাশের এলাকার অসংখ্য ভক্ত একত্রিত হয়ে রাজভোগ নিবেদন, লোকনাথ বাবার ভোগরতি, পূজা অর্চনা, কীর্তন ও বিশেষ প্রার্থনায় অংশ নেন। সমবেত ভক্তদের প্রার্থনায় প্রতিধ্বনিত হয় বিশ্বশান্তি, মানব কল্যাণ ও সর্বজনীন ভ্রাতৃত্বের বার্তা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নববারদী কৈলাসধামের উপাধ্যক্ষ শ্রীমৎ স্বামী দয়ানাথ ব্রহ্মচারী, শ্রীমৎ স্বামী হরি কৃপানন্দ ব্রহ্মচারী, শ্রীমৎ রাজেন্দ্রনাথ ব্রহ্মচারী, শ্রীমৎ সমরনাথ ব্রহ্মচারী, শ্রী বাবলা পুরোহিত অসীম চক্রবর্তী সহ স্থানীয় বিশিষ্ট ভক্ত ও সংগঠক বিজয় বিশ্বাস, ডাক্তার রঞ্জিত বিশ্বাস, নির্মল বিশ্বাস, লিটন কর, রবীন্দ্র সরকার, কাঞ্চন বিশ্বাস, অরুণ বিশ্বাস, তাপসী বিশ্বাস, হৃদয় বিশ্বাস, সাগর শীল, অজয় বিশ্বাস সহ অন্যান্য সকল সদস্যবৃন্দ। আয়োজকরা জানান, ভক্ত শুভানুধ্যায়ীদের আন্তরিক অংশগ্রহণই বিশ্বশান্তি প্রতিষ্ঠার অন্যতম চালিকা শক্তি। তাদের প্রত্যাশা, পূজার আধ্যাত্মিক শক্তি ও ভক্তদের সমবেত প্রার্থনা মানব কল্যাণে ইতিবাচক প্রভাব ফেলবে। হাজারো নারী পুরুষ ভক্তের অংশগ্রহণে নববারদী কৈলাসধাম রূপ নেয় এক মহামিলন মেলায়। দিনভর উৎসবমুখর এই আয়োজনে ভক্তিময় আবহ ছড়িয়ে পড়ে সর্বত্র।